প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা ইলেকট্রনিক্স পণ্য, home appliance, office equipment, air conditioner, mobile accessories, YouTube gadget এবং অন্যান্য পণ্য কিনতে পারবেন ব্র্যান্ড বাজার থেকে সবচেয়ে কম দামে। ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে একটি টেলিভিশন আনবক্সিং রিভিউ দেখাবো। এই টেলিভিশনটি হচ্ছে Epsoon ব্র্যান্ডের। এই Epsoon brand হচ্ছে ব্র্যান্ড বাজারের অন্যতম একটি ব্র্যান্ড। Epsoon ব্র্যান্ডের Epsoon চব্বিশ inch Android smart L E D television. আরেকটি কথা না বললে নয় ভিউয়ার্স, সেটি হচ্ছে আপনারা এই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি এই টেলিভিশনটির সাথে ফ্রি পাচ্ছেন একটি ওয়াল মাউন্ট কিট। এই ওয়াল মাউন্ট কিটটির সাহায্যে ভিউয়ার্স আপনারা চোদ্দ ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো এলইডি টেলিভিশন আপনাদের ওয়ালে সেট আপ করে নিতে পারবেন। ভিউয়ার্স, চলুন আর দেরি না করে এখন এই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি টেলিভিশনটি আনবক্সিং করা যাক। এই টেলিভিশনটির সাথে আপনারা পাচ্ছেন দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের স্পেয়ার পার্ট সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া ভিউয়ার্স, ঢাকার ভিতরে মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জে এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব আপনাদের কাছে এই ব্র্যান্ড বাজারের অন্যতম একটি ব্র্যান্ড Epsoon ব্র্যান্ডের Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি এই টেলিভিশনটি। ভিউয়ার্স, এই টেলিভিশনটি আমরা আনবক্সিং করার পরে এই টেলিভিশনটির স্পেশাল কিছু ইন্টারনাল ফিচার্সগত দিক রয়েছে, যেমন এই টেলিভিশনটিতে আপনারা কিভাবে নেটওয়ার্ক সেটিং করবেন, কিভাবে এই টেলিভিশনটিতে আপনারা ওয়ালপেপার সেট আপ করবেন, সে সকল বিষয় সম্বন্ধে আপনাদের সাথে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই আমাদের কাঙ্ক্ষিত সেই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি এই টেলিভিশনটি আনবক্সিং করে ফেলেছি। ভিউয়ার্স, প্রথমেই আমরা দেখে নেব এই টেলিভিশনটির পোর্টগুলো, কি কি পোর্ট আছে ভিউয়ার্স দেখে নেওয়া যায়। এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে রয়েছে দুটি ইউএসবি পোর্ট, রয়েছে অডিও পোর্ট। এছাড়াও এই টেলিভিশনটির নিচের দিকে রয়েছে আরও বেশ কিছু পোর্ট। এখানে অডিও পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, এছাড়াও রয়েছে ইথারনেট পোর্ট। ভিউয়ার্স, এই টেলিভিশনটির ব্যাক সাইডে রয়েছে দুটি স্পিকার, দশ ওয়াটের মোট বিশ ওয়াটের দুটি স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন। এই স্পিকারগুলোর থাকার ফলে এই টেলিভিশনটি থেকে আপনারা ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন। এছাড়াও এই টেলিভিশনটির ব্যাক সাইডে রয়েছে কিছু বাটন। বাটনগুলো হচ্ছে channel plus minus, volume plus minus এবং পাওয়ার অন অফ এবং মেনু, বেশ কিছু অপশন এখানে রয়েছে। আপনারা এই বাটনগুলোর সাহায্যে টেলিভিশনটি ম্যানুয়ালি ইউজ করতে পারবেন, রিমোট ছাড়া কন্ট্রোল করতে পারবেন।
ভিউয়ার্স, এবার আমরা এই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি এই টেলিভিশনটির ফ্রন্ট সাইডটা দেখে নেব এবং এর ইন্টারনাল ফিচার সম্বন্ধে আলোচনা করব। এই টেলিভিশনটির সাথে আপনারা পাচ্ছেন চমৎকার লুকসের দুটি টেবিল স্ট্যান্ড। এই টেবিল স্ট্যান্ড দুটোর সাহায্যে ভিউয়ার্স আপনারা এই টেলিভিশনটি টেবিলের সাথে সেট আপ করে নিতে পারবেন। এছাড়া পাচ্ছেন দুটি ইউজার ম্যানুয়াল গাইড এবং পাচ্ছেন চমৎকার লুকসের স্মার্ট একটি রিমোট। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, এই রিমোটটিতে YouTube, Hotstar, Amazon, Netflix button দেওয়া রয়েছে। আপনারা সরাসরি ডিরেক্টলি একটি ক্লিকের মাধ্যমে ইউটিউব, হটস্টার, অ্যামাজন, নেটফ্লিক্সে চলে যেতে পারবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে এই টেলিভিশনটি Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এই টেলিভিশনটি সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Happy Arcade Shopping Mall, first floor, house number three, road number three, Dhanmondi, Dhaka. Viewers, আমাদের ব্র্যান্ড বাজারের নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে। আমাদের ব্র্যান্ড বাজার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ব্র্যান্ড বাজার শপিং। আপনারা চাইলে আমাদের ব্র্যান্ড বাজার শপিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়াও ভিউয়ার্স, আমাদের ব্র্যান্ড বাজারে রয়েছে নিজস্ব ফেসবুক পেজ। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ব্র্যান্ড বাজার শপিং ফেসবুক পেজ। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করতে পারেন। ভিউয়ার্স, আমাদের পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেটসমূহ ও অফারসমূহ আপনি দেখতে পাবেন। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়া ভিউয়ার্স, আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুইক ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে আট থেকে চব্বিশ ঘন্টা এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে যে কোনো পণ্য আপনি আপনার হাতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই টেলিভিশনটির সাথে আপনারা পাচ্ছেন দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের spare part service warranty. Viewers, ঢাকার ভিতরে মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জে এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে এই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি এই টেলিভিশনটি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই টেলিভিশনটির একটি ইন্টারফেস। এখানে ইন্টারফেসে রয়েছে এটিভি সিগন্যাল। এটিভি এই সিগন্যালে এই টেলিভিশনটিতে আপনারা যদি ডিশের লাইন কানেক্ট করে থাকেন, ডিশের লাইনের যে চ্যানেলগুলো রয়েছে সে সকল চ্যানেল এখানে পেয়ে যাবেন আপনারা। ভিউয়ার্স, এছাড়াও রয়েছে আরও ভিন্ন ভিন্ন রকমের বেশ কিছু সোর্স রয়েছে, এভি ওয়ান, এভি টু এবং রয়েছে এইচডিএমআই। এছাড়া রয়েছে এই টেলিভিশনটিতে অন্যান্য কিছু স্পেশালগত ফিচার্স।
ইনভিজিবল আর্ট। ইনভিজিবল আর্টের সাহায্যে ভিউয়ার্স আপনারা এই টেলিভিশনটিতে ওয়ালপেপার সেট আপ করে নিতে পারবেন। এখানে বেশ কিছু মনোরম দৃশ্যের ওয়ালপেপার রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ওয়ালপেপার সেট আপ করে নিতে পারবেন এই টেলিভিশনটিতে। ভিউয়ার্স, পরবর্তী ফিচার্সটি হচ্ছে ব্রাউজার। এই মাত্র চব্বিশ ইঞ্চি টেলিভিশনটিতে আপনারা ব্রাউজারের সিস্টেমটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভিউয়ার্স রয়েছে এই টেলিভিশনটিতে টিভি অ্যাসিস্ট্যান্টের ফিচার্স। টিভি অ্যাসিস্ট্যান্টের ফিচার্সের সাহায্যে আপনারা এই টেলিভিশনটিতে এই টেলিভিশনটির র্যাম এবং রোম ক্লিন করে নিতে পারবেন। ভিউয়ার্স, এছাড়াও রয়েছে মিরাকাস্ট। এই মিরাকাস্ট নামক অ্যাপটি এই টেলিভিশনটিতে ইনস্টল করা রয়েছে। ভিউয়ার্স, এই অ্যাপটির সাহায্যে আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনটি টেলিভিশনে শেয়ার করতে পারবেন এবং মোবাইলের সকল কন্টেন্ট এই টেলিভিশনে শেয়ার শো করে দেখতে পারবেন। ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব এই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এই টেলিভিশনটির অ্যাপসগুলো, কী কী অ্যাপস এই টেলিভিশনটিতে আপনারা পাচ্ছেন দেখে নেওয়া যাক। এই টেলিভিশনটিতে আপনারা ইউটিউব ব্রাউজার, নেটফ্লিক্স তো পাচ্ছেনই, ইউটিউব স্মার্ট টিভিও রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, এই টেলিভিশনটিতে আপনারা অ্যাপ স্টোর পেয়ে যাবেন। আমরা এখন অ্যাপ স্টোরে চলে গেছি ভিউয়ার্স। এখানে আপনারা লক্ষ্য করুন, এই টেলিভিশনটির অ্যাপ স্টোরে রয়েছে বেশ কিছু অ্যাপস। এখানে Disney plus, Hotstar, Hotstar, T E D, Toon, Google, B B C Sport, Hungama music, আরও অনেক অনেক অ্যাপ এখানে ইনস্টল করা রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অ্যাপ ইনস্টল করে নিতে পারবেন। এখানে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনি যে কোনো অ্যাপের নাম এখানে লিখে সার্চ দিবেন, তাহলে চলে আসবে এবং আপনি ইনস্টল করে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো অ্যাপ। ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব পরবর্তী ফিচার্সটি হচ্ছে মিডিয়া। এই টেলিভিশনটিতে ভিউয়ার্স আমরা একটু আগেই আলোচনা করেছি পোর্ট সম্বন্ধে, দুটি ইউএসবি পোর্ট রয়েছে এবং ইউএসবি পোর্টের সাহায্যে আপনারা মেমোরি কার্ড পেন ড্রাইভের মাধ্যমে যখন এই টেলিভিশনটিতে কানেক্ট করবেন এবং মেমোরি কার্ডের সকল ফাংশন আপনারা এই মিডিয়াতে পেয়ে যাবেন। এখানে রয়েছে বেশ কিছু option, all, video, audio, image. এই অপশনগুলোতে আপনারা মেমোরি কার্ডের সকল ফাংশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে রয়েছে সেটিংস। আমরা এখন এই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এই টেলিভিশনটিতে কীভাবে নেটওয়ার্ক সেটিং করতে হয় সে বিষয় সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। নেটওয়ার্ক সেটিং করতে হলে প্রথমে আপনাকে ওয়্যারলেস সেটিংয়ে যেতে হবে এবং ওয়্যারলেস সেটিংয়ে গিয়ে আপনাকে ওয়াইফাই ইউজারের নাম সিলেক্ট করতে হবে। ওয়াইফাই ইউজারের নাম সিলেক্ট করার পরে আপনাকে পাসওয়ার্ড এন্টার করতে হবে। পাসওয়ার্ড এন্টার করার পরে আপনাদের টেলিভিশনটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব পরবর্তী সেটিংসটি।
এরপরে রয়েছে টাইম সেটিংস। টাইম সেটিংসের সাহায্যে আপনারা এই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এই টেলিভিশনটিতে টাইম সেট আপ করে নিতে পারবেন। এরপর রয়েছে কমন সেটিংস। কমন সেটিংসের সাহায্যে আপনার টেলিভিশনটিতে language, input method, system recovery, the device name
Brand
এইসব সকল সেটিংস করে নিতে পারবেন। ল্যাঙ্গুয়েজের মাধ্যমে অন্য যে কোনো ভাষা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এখানে হিন্দি, ফ্রান্স, ইংলিশ আরও অন্যান্য ভাষা রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ভাষা এই টেলিভিশনটিতে সেট আপ করে নিতে পারবেন। এছাড়াও রয়েছে the device name. The device name এই অপশনটির সাহায্যে ভিউয়ার্স আপনারা টেলিভিশনটির নাম দিয়ে দিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নাম। ভিউয়ার্স, এখন আমরা দেখে নেব এই টেলিভিশনটির ইনফরমেশন, সিস্টেম ইনফরমেশনগুলো দেখে নিচ্ছি। এই টেলিভিশনটির র্যাম হবে ওয়ান জিবি, রোম হবে এইট জিবি এবং অ্যান্ড্রয়েড ভার্সন হবে এইট পয়েন্ট জিরো এবং প্রোডাকশন মডেল হবে স্মার্ট টিভি এবং নাম্বার অফ প্রসেসর হবে ডুয়েল কোর।
Servicing
viewers, এই ছিল মোটামুটি Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এলইডি এই টেলিভিশনটির ইন্টারনাল ফিচার্সগত কিছু দিক। এখন আমরা সরাসরি ইউটিউবে চলে যাব এবং এই টেলিভিশনটির পিকচার quality অতি স্বচ্ছ, আপনি পাচ্ছেন উজ্জ্বল আলোকিত ছবি এই টেলিভিশনটিতে।
B R A N double
এই টেলিভিশনটি ভিউয়ার্স আপনারা বাসার জন্য, অফিসের জন্য নিতে পারেন অথবা রেস্টুরেন্টের জন্য, অথবা যারা ভিউয়ার্স আপনারা কম দামের মধ্যে স্বল্প প্রাইসে একটি ভালো মানের টেলিভিশন খুঁজছেন মানসম্পন্ন, তাদের জন্য হতে পারে এই টেলিভিশনটি best.
S B R A N D A Z double A R তারপরে S service C S E R V I C N
viewers, এই টেলিভিশনটি হচ্ছে Epson ব্র্যান্ডের, ব্র্যান্ড বাজারের অন্যতম একটি ব্র্যান্ড Epson
তারপর centre C E N T E R
চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এই television.
N T E R center
এর পিকচার কোয়ালিটি অতি স্বচ্ছ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। টেলিভিশনটিতে আপনারা পাচ্ছেন উজ্জ্বল আলোকিত ছবি
আপনি ওয়াইন গেটের কথা বলবেন এবং আপনি
এবং পাচ্ছেন দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের spare part service warranty. Viewers, ঢাকার ভিতরে মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জে এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে এই টেলিভিশনটি।
এটা হলো শপিং নাম্বার, নাম্বার,
ভিউয়ার্স, ব্র্যান্ড বাজার থেকে আপনারা পাচ্ছেন এই Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এই টেলিভিশনটি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, যা বাজারের অন্যান্য শপের তুলনায় সবচেয়ে কম দামে। ভিউয়ার্স, বিশেষ করে আপনারা যারা ছোট ফ্যামিলি রয়েছেন, ছোট ফ্যামিলির জন্য এই টেলিভিশনটি খুবই চমৎকার একটি টেলিভিশন, খুবই ভালো মানের কোয়ালিটিফুল এই টেলিভিশন Epsoon টেলিভিশন, Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এই টেলিভিশনটি।
এবং অধীর আগ্রহে যারা বসে আছেন, ভালো মানের একটি টেলিভিশন খুঁজছেন অল্প দামের মধ্যে, তাদের জন্য এই টেলিভিশনটি ভিউয়ার্স আজকে আমরা নিয়ে এসেছি ব্র্যান্ড বাজার থেকে Epsoon চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট এই টেলিভিশনটি। ভিউয়ার্স, এই টেলিভিশনটির নিচে থেকে লেখা রয়েছে Epsoon, যাতে আপনারা চিহ্নিত করতে পারেন এই টেলিভিশনটি Epsoon ব্র্যান্ডের টেলিভিশন কিনা। এছাড়া ভিউয়ার্স, এই টেলিভিশনটির সামনের দিকে রয়েছে একটি সাউন্ড বার, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাউন্ড বারটির সাহায্যে আপনারা সারাউন্ড সাউন্ডিং পাবেন এই টেলিভিশনটি থেকে, খুবই ভালো মানের। ভিউয়ার্স, এই টেলিভিশনটির প্রাইসটি আমার আপনাদেরকে আমরা আবার বলে দিচ্ছি, এই টেলিভিশনটি পাচ্ছেন ব্র্যান্ড বাজার থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই টেলিভিশনটি পছন্দ হয়ে থাকে, এই টেলিভিশনটির ইন্টারনাল ফিচার্সগত দিকগুলো যদি পছন্দ হয়ে থাকে, অথবা এই টেলিভিশনটির পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এখন আপনাদের এই টেলিভিশনটির সাউন্ড কোয়ালিটি ভিউয়ার্স দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই টেলিভিশনটির সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথ, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই টেলিভিশনটির অল ফিচার্স এবং সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে আর দেরি করবেন না, এখনই তাড়াতাড়ি ভিজিট করুন ব্র্যান্ড বাজার website W W W dot brand Bazar B D dot com. অথবা ভিউয়ার্স, এই টেলিভিশনটি যদি সরাসরি দেখে আপনি কিনে নিতে চান, তাহলে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে Happy Arcade shopping mall, first floor, house number three, road number three, Dhanmondi, Dhaka. অথবা ভিউয়ার্স, আপনারা সরাসরি কল করতে পারেন আমাদের হটলাইন নম্বরে। আমাদের হটলাইন নম্বর হচ্ছে zero one six one nine double five double zero three zero বা zero one six one eight zero two eight five nine zero বা zero one seven triple nine double two three one eight এই নম্বরে। ভিউয়ার্স, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ব্র্যান্ড বাজারের পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।